নামধারী কিছু বিএনপির লোকেরা তুহিন নামে সাংবাদিক জার্নালিস্টকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল।
এই সাংবাদিককে যখন হত্যা করা হয়েছে, বারবার সে তখন বলতেছিল, ভাই আমাকে একটু পানি দেন, পানি দেন। এরা এতটা নিঠুর, এতটা পাষাণ এদের হৃদয়, মৃত্যু পথযাত্রী একজন মানুষকে এরা এক গ্লাস পানিও পান করতে দেয়নি।
সাংবাদিক নাম হলো তুহিন। গতকাল ঢাকা গাজীপুরে প্রকাশ্যে এই পাতি নেতা, বিএনপির পাতি নেতাগুলো চাঁদাবাজি করতেছিল। এই বিএনপির পাতি নেতাগুলো চাঁদাবাজি করতেছিল, এই সাংবাদিক ভিডিও ধারণ করতে গেছে, ছবি তুলতে গেছে। চাঁদাবাজি করা অপরাধ নয়, ছবি তোলা অপরাধ। এজন্য সবাই মিলে চাঁদাবাজি বন্ধ করে ওই সাংবাদিক তুহিনকে এলো পাথারি ছুরি আঘাত করে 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 প্রকাশ্যে, যেমন এক ভাইকে পাথর দিয়ে হত্যা করে ফেললো প্রকাশ্যে, তেমনি করে এই সন্ত্রাসীর দলেরা, এই টোকায়ের দলেরা, এই চাঁদাবাজ নামধারী কিছু বিএনপির লোকেরা তুহিন নামে সাংবাদিক জার্নালিস্টকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে পুলিশ আসলো, লাশ নিয়ে চলে গেল। এখন পর্যন্ত গ্রেপ্তারি হয়েছে কি হয় নাই সঠিক তথ্য জানা নাই, তবে গ্রেপ্তার হবে। সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, প্রতিনিয়ত আমার মায়ের বুক খালি করা হচ্ছে, আমার বোনের বুক খালি করা হচ্ছে, মাসুম সন্তানদের বাবাদের কেড়ে নেওয়া হচ্ছে। স্বাধীন হয়েছে আমার বাংলাদেশ, এখনো স্বাধীন বুঝি আমরা পাইনি। স্বাধীন যদি হবে কেন আমার ভাই খুন করা হবে? কেন সাংবাদিক তার কলম দিয়ে সত্য কথা লিখতে পারবে না? কেন সাংবাদিক তার ক্যামেরা দিয়ে সঠিক তথ্য তুলে ধরতে পারবে না? কেন আমার ভাইকে রাজধানীর বুকে হত্যা করা হবে প্রকাশ্যে? সিসিটিভি ফুটেজে দেখা গেল 5-7 জন মিলে প্রকাশ্যে তাকে মারতেছে, প্রতিবাদ করার মতো কেউ নাই। সম্মানিত সুধী, এজন্য কোরআনের আইন দরকার। সরকারকে বলবো দ্রুত এদের গ্রেপ্তার করে ফাঁসির রশিতে ওপেন এদের ঝুলানো হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক। আর কেন জালিম যেন আমার কোনো মায়ের বুক খালি না করে, কোনো বোনের স্বামীকে যেন কেড়ে নিতে সাহস না পায়। কথা বলেন ঠিক না ব্যাঠি? এটা ইমানের দাবি। কোনো দল বুঝি না, মত বুঝি না। কেন সাংবাদিক হত্যা করা হবে? কেন আলেমকে হত্যা করা হবে? কেন একজন নিরীহ পথচারীকে হত্যা করা হবে? এটা কেমন কথা বলেন? কেন হত্যা করা হবে? বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, মেয়ের সামনে বাবাকে উলঙ্গ করে পিটানো হচ্ছে। এটাই কি স্বাধীনতা পেয়েছি আমরা?
স্বামীকে উলঙ্গ কইরা, স্ত্রীকে উলঙ্গ কইরা প্রকাশ্যে পিটানো দেওয়া হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা তো মানুষ এখন নাই, জানোয়ার উপনীত হয়ে গেছে। আওয়ামী লীগেরা যেই কাজ করেছে, এখন এই ভাইয়েরা এখন এই কাজগুলো শুরু করে দিয়েছে। কখন আমার দেশটা পরিবর্তন হবে, কখন আমার দেশ স্বাধীন হবে? এই জন্য তো আমাদের দেশের ছেলেরা জীবন দেয় নাই, শহীদ হয় নাই, রক্ত ঝরায় নাই। আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন, জোরে বলেন আমিন।
বাংলাদেশে কয়েকদিন আগেই আমরা দেখেছি পাথর দিয়ে একজন মানুষকে হত্যা করা হলো, সোহাগ নামের এক ব্যবসায়ীকে। এই হত্যার ক্ষত শুকাইতে না শুকাইতে একজন সাংবাদিককে এমনভাবে ইটা দিয়ে আঘাত করে করে তাকে হত্যা করা হয়েছে। অনেকে বলতেছেন তিনি চাঁদাবাজের নিউজ প্রচার করতে গিয়ে ঘটনার সাক্ষী হওয়ার কারণে তিনি কেন এই চাঁদাবাজের নিউজ প্রচার করলেন। আবার অনেকে বলতেছেন এক নারীর নেতৃত্বে অস্ত্রের মহড়া চলতেছিল, সেই ঘটনার ফুটেজটা তিনি প্রকাশ করার কারণে, মিডিয়াতে এই কথাটা সংবাদ মাধ্যমে প্রচার করার কারণে এই সাংবাদিক আনোয়ারের উপর নির্যাতন জুলুম চলেছে। শুধু তাই নয়, এই সাংবাদিককে যখন হত্যা করা হয়েছে বারবার সে তখন বলতেছিল, ভাই আমাকে একটু পানি দেন, পানি দেন। এরা এতটা নিঠুর, এতটা পাষাণ এদের হৃদয়, মৃত্যু পথযাত্রী একজন মানুষকে এরা এক গ্লাস পানিও পান করতে দেয়নি। যারা এই নির্মমভাবে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমরা চাই প্রশাসনকে অনুরোধের ভাষায় বলতে চাই, ভিডিও ফুটেজ দেখে এই নরপশু, এই মানবরূপী জানোয়ারদেরকে দ্রুত ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বারবার এভাবে মানুষকে পাথর দিয়ে হত্যা করা হবে, ইটা দিয়ে আঘাত করে হত্যা করা হবে, জনসম্মুখে জবাই করে হত্যা করা হবে। এই দেশে হত্যাকাণ্ড দিন দিন বেড়ে যাচ্ছে। এই জন্য এই দেশের সর্বোচ্চ আইনে তাদের বিচার যদি না করা হয়, বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে না। এদেশে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে আমাদের প্রয়োজন অতি দ্রুত শরিয়ার আইন অনুযায়ী বিচার করতে হবে। আল্লাহর বিধান অনুযায়ী যদি আমরা বিচার করি, হত্যার বদলে হত্যা, যেভাবে হত্যা করা হবে ওই ব্যক্তিকে, নিহত ব্যক্তিকে যেভাবে নির্যাতন জুলুম করে হত্যা করা হবে, এইভাবে যদি আমরা যে ব্যক্তি হত্যা করেছে ওই হত্যাকারীকেও যদি এইভাবে আল্লাহর বিধান অনুযায়ী বিচার করা হয়, বাংলাদেশে হত্যাকাণ্ড বন্ধ হবে। এজন্য কেসাস শরিয়ার আইন চালু করতে হবে, হত্যার বদলে হত্যা। তাহলেই কেবলমাত্র এই দেশের মানুষের মুক্তি মিলবে, শান্তিতে বাংলাদেশের মানুষ বসবাস করতে পারবে। তাছাড়া বারবার এই হত্যাকাণ্ডের ঘটনা বাংলাদেশে ঘটবে। যারা হত্যা করো, মানুষ মারো, মনে রাখবা, যেই মানুষটাকে হত্যা করেছো, যে সাংবাদিককে তুমি নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছো, যে সাংবাদিককে চায়ের দোকানের পাশে ধরে নিয়ে যায় তুহিনকে জবাই করে যারা হত্যা করেছো, মনে রাখবা তাদের পরিবারের কাছে যাও, যায় দেখো রাতের আধারে তারা স্বামীকে হারিয়ে কিভাবে একজন স্ত্রী আত্মনাদ করতেছে, আহাজারি করতেছে। যায় দেখো তার সন্তানগুলো এতিমের মতো কান্নাকাটি করতেছে। যারা আজকে একজন মানুষকে হত্যা করে এইভাবে বিদায় করে দিয়েছো, মনে রাখবা তার স্ত্রীকে যেরকম বিধবা করেছো, সন্তানদেরকে যেরকম এতিম করেছো, আজ হোক কাল হোক, আল্লাহ রব্বুল আলামিন তোমার পরিবার থেকে তোমাকে কেড়ে নিয়ে তাদেরকে এতিম বানায় ছাড়বে। এজন্য হত্যাকারী যারা আছেন সাবধান, মানুষকে এইভাবে নির্মমভাবে হত্যা করবেন না। আল্লাহ এই জমিনের শান্তি ফিরায় দাও, সমস্ত চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত, হত্যা, খুন, ধর্ষণ মুক্ত একটা বাংলাদেশ গড়তে হলে আল্লাহর আইন দিয়া এই সমাজে বিচার কার্য পরিচালনা করতে হবে। আল্লাহর বিধানেই শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন।
চিল্লে বলেন আমিন। বলেন না, হেদায়েতের মালিককে? মানুষদেরকে আল্লাহ যদি হেদায়েত না দেয় কেমনে পাবেন? আল্লাহ তো হেদায়েতের পথ দেখাইয়া দিছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বান্দা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যারা চলবে তারাই হবে জান্নাতের মেহমান। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে হলে দাড়ি রাখা লাগবে, নামাজ পড়া লাগবে, সুন্নতের আমল করা লাগবে, হালাল খাওয়া লাগবে, চাঁদাবাজি করা যাবে না, কোনো দুর্নীতি করা যাবে না, সুদের টাকায় লেনদেন করা যাবে না, ঘুষের সাথে জড়িত থাকা যাবে না। আপনাকে ইখলাসওয়ালা জিন্দেগি যাপন করা লাগবে। এর নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। আর যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে না পারেন, কিয়ামতের ময়দানে ডান হাতে শিকল লেগে যাবে, আযাবের ফেরেশতারা টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সূরা আহজাব 179 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা ভালো করে শোনো, জিন জাতিরা ভালো করে শোনো, কিয়ামতের ময়দানে অধিকাংশ জিন ও ইনসানের দল জাহান্নামে চলে যাবে। কারণ তারা বুঝিয়াও বোঝে না, দেখিয়াও দেখে না, শুনিয়াও শোনে না। এই কারণে আমি আল্লাহ তাদের ঘোষণা দিলাম, এরা মানুষ নয়, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলে এরাই হলো চতুষ্পল হাইওয়ান, জানোয়ারের চেয়ে খারাপ, কুকুরের চেয়েও খারাপ, গরুর চেয়েও খারাপ, শুকুরের চেয়েও খারাপ। পশুগুলা তো বোঝে না, আপনি মানুষ আল্লাহ বুঝার জন্য আকুল জ্ঞান দিয়েছেন, এরপরেও কেন বোঝেন না রে বাবা? আল্লাহ বলে কিয়ামতের ময়দানে এদের এমন কঠিন বিচার আমি করব, এরা বিনা হিসাবে আমি আল্লাহর জাহান্নামের মেহমান হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, জাহান্নামের আগুন বড় কঠিন, জাহান্নামের আগুনের তাপ সহ্য করা যাবে না। দুনিয়ার গরম সহ্য করতে পারেন না, এসি লাগাইছেন, ফ্যান লাগাইছেন। কিয়ামতের ময়দানে জাহান্নামে যদি হয়ে যান, ওই জাহান্নামের আগুনে যদি এক সেকেন্ডের জন্য আল্লাহ ফালাইয়া দেয়, পুরা শরীর কালো হয়ে যাবে, আঙ্গার হয়ে যাবে, মরবেনও না, নারী ভুঁড়িগুলো পায়খানা রাস্তা দিয়ে বাহির হয়ে যাবে। পানি পান করবেন, পানি পান করার সাথে সাথে সব ভিতরের নারী ভুঁড়ি কলিজাগুলো ছিঁড়ে যাবে, এরপরেও মরবেন না। আল্লাহর কাছে মরণ চাইবেন, কিন্তু মরণ আল্লাহ দিবেন না। আল্লাহ বলেন দুনিয়াতে আমি আল্লাহ হায়াত দিয়েছিলাম, মরণ দিয়েছিলাম, দুনিয়ার হায়াত কাজে লাগাও নাই, গুনাহ করেছো, এই জন্য আমি আল্লাহ চিরতরে তোমাকে জাহান্নামে পাঠিয়ে দিলাম। জাহান্নামের আগুনে জ্বলো, কাঁদো, আজকে তোমাকে তোমার পাশে দাঁড়াবার মতো তোমার কোনো বন্ধু বান্ধব কেউ তোমার পাশে থাকবে না। ছেলেকে ডাকবেন, ছেলে কথা শুনবে না, মেয়েকে ডাকবেন, মেয়ে কথা শুনবে না, স্ত্রীকে পরিচয় দিবেন, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, ছেলে বলবে আমার আব্বা ছিল না, আমি তো একা, মাইয়া বলবে আমার বাবা ছিল না, বড় ভাই বলবে আমার কোনো ভাই ছিল না, ছোট ভাই বলবে আমার কোনো বড় ভাই ছিল না। আপনি তখন নিরুপায় হয়ে যাবেন। আর যদি আমল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ডান হাতে আমলনামা দিয়ে আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। হর কে বাসাস আমলে সাল্লু মুদাম আকেবা সাজে জুকশা অদগর ওই হারাম। কিয়ামতের ময়দানে সবাই ডান হাতে আমলনামা নিয়ে জান্নাতে যেতে চান তো ইনশাআল্লাহ? তাহলে নেক আমল করা লাগবে, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবো। যদি গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখতে চান, আল্লাহওয়ালাদের সোহবতে সময় দেওয়া লাগবে। এখন তো নবী নাই, ওলামায়ে কেরাম বুজুর্গ আল্লাহওয়ালারা বলেন আছে না নাই? সবাই বলেন, আল্লাহওয়ালাদের পাওয়ার কম না বেশি? কেমন পাওয়ার? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা গত জুমায় বলেছিলাম। সুলাইমান নবী হুদহুদ পাখিকে ডাক দিয়ে বলে, হুদহুদ, চিঠি নিয়ে যাও, রানী বিলকিসকে গিয়ে আমার চিঠি দাও। হুদহুদ পাখিকে বললো, এমন জায়গায় চিঠিটা গিয়ে দিবা, রানী বিলকিসের নজরে যেন এই চিঠিটা চলে আসে। বলেন সুবহানাল্লাহ। রানী বিলকিস সূর্যের পূজা করে, অগ্নি পূজা করে, আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন কার গোলামি করে? আল্লাহ। রানী বিলকিস একটা ঘরের মধ্যে থাকতেন, ঘরের কোনো দরজা কপাট খুলতেন না, শুধু একটা জানালা খুলে দিতেন, সূর্য আলো ঢুকতো। রানী বিলকিস ওই জায়গায় বইয়া সূর্যকে পূজা করত। হুদহুদ পাখি চলে গেছে, সুলাইমান নবীর চিঠি নিয়ে রওনা। ঠিক জানালা বরাবর হুদহুদ পাখিটা ঠোঁটের মধ্যে চিঠি নিয়ে বসে আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চিঠি নিয়ে সূর্যের গায়ে লাগায় দিয়েছে, সূর্যের আলো আর ভিতরে ঢোকে না। রানী বিলকিস, কি ব্যাপার, সূর্য তো উঠার কথা, আলো ঢোকার কথা, ঢোকে না কেন? জানালার কিনারে গিয়ে দেখে একটা হুদহুদ পাখি একটা চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে।